আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো আজকে আপনাদেরকে একটা প্রশ্ন নিয়ে সমাধান করে দেব। সেটা হচ্ছে sine theta is equal to হচ্ছে কস থিটা হলে থিটা এর মান কত। এটা হচ্ছে মাধ্যমিক সহকারী শিক্ষক 2001 সালে এসেছিল। একদমই সোজা প্রশ্ন, আপনারা একটু খেয়াল করে দেখবেন, যদি সূত্রগুলো যদি মনে থাকে তো আশা করি যে এই প্রশ্নগুলো সমাধান করা একদমই সোজা। তো আপনারা একটা জিনিস এখানে খেয়াল করবেন যে এই যে সাইন থিটা এই যেগুলো কস থিটা যে মানটা আছে, এটা একদমই খুব নিমিষে আপনারা করতে পারবেন। যেমন আমরা যদি এটাকে যদি করে থাকি, সমাধানটা করে আমরা দেখতে পারবো। সমাধান করলে যে আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে sine theta is equal to cos theta। বাহ, এখন বিষয়টা হচ্ছে এখানে sine theta is equal to cos theta, তো এটা কিন্তু আমরা অন্য কিছু করতে পারবো না। এখানে যেহেতু কিছু করা যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমরা উভয় পক্ষকে কি করে নেব, বর্গ করে নেব। তো বর্গ করে নেওয়ার নিয়মটা হচ্ছে sine square theta is equal to cos square theta. এখানে একটা জিনিস হচ্ছে আপনি এখানে এই সাইন স্কোয়ারটাকে পরিবর্তন করতে পারবেন, আবার কস স্কোয়ারটাকে পরিবর্তন করতে পারবেন। তো আমরা সাইন স্কোয়ারটা ঠিক রেখে কস স্কোয়ারটাকে পরিবর্তন করে নেব। তাহলে কস স্কোয়ার সমান আমরা লিখতে পারি হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার। এখন কথা হচ্ছে যে এই সাইন স্কোয়ারটাকে এখানে ঠিক রাখলাম, কারণ এই সাইন স্কোয়ার সমান এই পাশে যা আছে এই সাইন স্কোয়ারটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এখানে মাইনাস আছে, এই পাশে আসলে কি হবে প্লাস সাইন স্কোয়ার থিটা সমান 1, বা একটা সাইন স্কোয়ার একটা সাইন স্কোয়ার, তাহলে কয়টা হবে দুইটা sine square theta is equal to 1। বা এখন এই টুটা এখানে গুণ অবস্থা আছে, এই পাশে আসলে কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে sine square theta is equal to 1 divided 2, বা সাইন থিটা সমান এই স্কোয়ার যদি এই পাশে আসে তাহলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে। তো রুট হয়ে গেলে আমাদের এখানে কাজ করতে হবে কি যে ওয়ানের উপরে রুট থাকা মানে ওয়ানে হয়ে যাবে, তাহলে আমরা টুর উপরে শুধু রুট দিই 2। বা আমাদের এখন চিন্তা করতে হবে যে সাইন কত ডিগ্রির মান হচ্ছে 1/√2, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। তো এখন আমাদের উভয় পক্ষ থেকে সাইন সাইন উঠাই দেবো, তাহলে এখানে থাকবে হচ্ছে থিটা is equal to 45 degree. তাহলে আমাদের থিটা মান পেয়ে গেলাম, থিটার মান এখানে 45 পেয়ে গেলাম, তাহলে আমাদের উত্তর কত হবে এখানে 45 ডিগ্রি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।